আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর মা আসার সময় দেশ থেকে অনেকগুলো কাঁচা আম নিয়ে এসেছিল, তার মধ্যে কয়েকটা হচ্ছে মাখায়, মানে মাখায় বলতে ভর্তা করে, আমের ভর্তা করে আমরা সবাই মিলে খেয়েছি। আর হচ্ছে কয়েকটা রেখে দিয়েছি যে আমি একদিন ভর্তা করব, করে আপনাদের সাথে শেয়ার করব। সো আজকে আমি সেটা করবো আর আপনাদের সাথে শেয়ার করবো। So let's go. আম ধুয়ে রেডি করে নিয়েছি, একদম পুরো আমাদের বাংলাদেশ থেকে নিজেরাই আনা আম, আর আমাদের গাছের, নিজেদের গাছের আম, যে আম নিয়ে আমি এতদিন ভিডিও করতাম। তো এখন এই যে আমগুলো আমি ছিলে নিব। বিদেশের মাটিতে বসে দেশের জিনিস খাওয়ার মজাই আলাদা। আর বাসার সবাই হচ্ছে আমটা হচ্ছে ছেঁচে খেতে, মানে মাখায় খেতে, ভর্তা করে খেতে বেশি পছন্দ করে, এমনি খেতে অত বেশি পছন্দ করে না। এই যে দেখেন ফাইনালি আমার হচ্ছে আম কেটে ছোট ছোট পিস করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে পাটাতে ছেঁচে নিতে হবে। বিসমিল্লাহ। ও ওয়াও, ভেবেছিলাম অনেক কষ্ট হবে, কিন্তু দেখেন এটা হচ্ছে অনেক সুন্দরভাবে হয়ে যাচ্ছে। কিন্তু প্রথম দিন যে আমটা করেছিলাম ওটাতে আমার বেশ খাটনি হয়েছিল, কিন্তু এটা বেশ সুন্দর করে হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। ভেবেছিলাম এটাতেও কষ্ট হবে কিনা, কিন্তু হলো না। এই যে দেখেন আমার আম ছেঁচা হয়ে গেছে, এখন পিষে নিতে হবে। পুরোটা মিহি করে পিসবো না, একটু আধ ভাঙা করে পিসবো। আমার আম ছেঁচা কমপ্লিট। আর এ পাশে হচ্ছে আমি ধনিয়া আর মরিচ নিয়ে নিয়েছি, এটাও ছেঁচে নিব, একটু বেশি করে নিয়েছি কারণ হচ্ছে এই পাশে আবার পেয়ারা কেটে নিয়েছি, কারণ এই আম ছেঁচা আমাদের সবার হবে না, সবাই আমরা অনেক বেশি লাইক করি। আমি একটু সামান্য পানি দিব, দিয়ে হচ্ছে সরিষা, মরিচ আর হচ্ছে ধনিয়া পাতাটাকে মিহি করে পিষে নিব। আর এই দুইটা ঝামেলা করছে, একটু সরায় রাখি, রেখে পিষে নিই, তাহলেই হয়ে যাবে আমার। তো ফাইনালি দেখেন আমার এই যে বাটাটা কমপ্লিট। এখন কিছুটা আমি এর মধ্যে দিব আর কিছুটা হচ্ছে আম মাখার মধ্যে দিব, তাহলে হয়ে যাবে। অল্প করে দিয়ে দিই, এখানে বেশি লাগবে না, অল্প দিলেই হবে। আর ওখানেও অল্প লাগবে। একসাথে মাখায়ে দুই রকম টেস্টই পাওয়া যাবে। তো গাইস আমার বাটাবাটির কাজ শেষ, এখন শুধু মাখাতে হবে। তো আমার এখানে লবণটা শেষ হয়ে গেছে, সো আমি এখান থেকে লবণ ঢেলে নিয়ে নিচ্ছি, শর্টকাট টেকনিক। দুইটাতেই দিয়ে দিচ্ছি, একসঙ্গে দুইটা কাজ হয়ে যাচ্ছে। আর এখানে অল্প একটু তেঁতুল গুলাই নিয়েছি, হচ্ছে তেঁতুলটা প্রচন্ড টক, তো অল্পতেই হয়ে যাবে। আর তেঁতুলটা না দিলে হচ্ছে টকটা কম লাগে, এই জন্য তেঁতুল দিতেই হয়। আর বলতে বলতে জিভেতে পানি চলে আসছে, কারণ তেঁতুল থাকবে আর জিভেতে পানি আসবে না, এটা বেসিক্যালি হয়ই না। বাকিটা হচ্ছে আমি পেয়ারার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ পেয়ারার টকটা একটু কম হয় তুলনামূলক। আর কি, সবশেষে সামান্য একটু সরিষার তেল দিব, যেহেতু সরিষা দিয়েছি সো খুব বেশি দেওয়া লাগবে না, সামান্য দিলেই হবে।
এখানেও সামান্য দিব, মাখাই নিচ্ছি। আহা, এই যে আমার এত কষ্ট করে আম ভর্তা করার ফাইনাল লুক, আর এই পাশে হচ্ছে পেয়ারা মাখাইছি সেইটার ফাইনাল লুক। কার কাছে কোনটা বেশি লোভনীয় লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো দুটাই সেই লেগেছে। তো আমি প্রথমে আম ভর্তাটা খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, মধু মধু। এবার পেয়ারা মাখাটা খাবো, দুইটা অনেক বেশি মজা হয়েছে। এভাবে খেতে থাকলে আমি নিজেই খেয়ে শেষ করে দিব। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।